আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকওয়াবান কেন হতে হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর, এখানে আছি এখন থেকে মনে করেন 40 বা 50 বছর তারা এখানে নাই, আমরা আছি, আমরাও থাকবো না। আল্লাহ পরিপূর্ণভাবে পালন করেছিল কিনা একটু চিন্তা ফিকির করো, শুধু টাকা গইরো না। কিভাবে বড় লোক হইবা, কিভাবে ধন সম্পদের মালিক হইবা, এই চিন্তা বাদ দিয়ে কিভাবে কবরে যাইবা, কিভাবে অনন্তকাল কবরে থাকতে হবে, ওই চিন্তার জন্য একটু সময় নিয়ে চিন্তা ফিকির করে তোমরা নিজের জীবনটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করো। প্রিয় ভাইরা আমার, প্রিয় আমাদের এই যে নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করা, এটাই কিন্তু সবচেয়ে বড় বিপ্লব। আমি মনে করি নিজের জীবনটাকে, নিজের আদর্শটাকে পরিবর্তন করে ইসলামিক আদর্শ লালন করা, এটা আমি মনে করি সবচেয়ে বড় জেহাদ, বড় প্রচেষ্টা। আপনার ভিতরে যে খারাপ দিকগুলো আছে, এগুলো বাদ দিয়ে ভালো দিকগুলো নেওয়া, আমি মনে করি এটা সবচেয়ে বড় জেহাদ, সবচেয়ে বড় প্রচেষ্টা। কারণ ব্যক্তি ঠিক না হলে পরিবার ঠিক হবে না, পরিবার ঠিক না হলে সমাজ ঠিক হবে না, সমাজ ঠিক না হলে ইউনিয়ন, উপজেলা, জেলা ঠিক হবে না, জেলা ঠিক না হলে এইভাবে দেশ ঠিক হবে না, দেশ ঠিক না হলে আন্তর মধ্যে পরিবর্তন আনতে হবে। নিজের নফসকে কুরবান দিয়ে, আপনার জলাঞ্জলি দিয়ে, নফসে আম্মারাকে জলাঞ্জলি দিয়ে, নফসে মুতমাইন্নাকে শক্তিশালী করে প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলার বিধানের সামনে দাঁড়াতে হবে এবং বলতে হবে এটা আল্লাহর বিধান, এটা আমাকে করতে হবে। আপনি কাজ করার সময় একটা জিনিস আপনাকে সবচেয়ে বড় বাধা দিবে, সেটা হলো নফসে হবে। সামাজিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পরিবার পরিচেষ্টা চালিয়ে যাওয়া। আর একটা হলো আল্লাহর প্রতি ভরসা করা। শুধু আপনি প্রচেষ্টা করবেন, কাজ করবেন, আল্লাহর প্রতি ভরসা করবেন না, এটা হবে না, এটার নাম তাওয়াক্কুল না। আর আরেকটা হলো আপনি শুধু আল্লাহর নামে বসে থাকবেন, কোনো পরিশ্রম করবেন না, কাজ করবেন না।
আমি মানে রাস্তা থেকে তাকিয়ে রয়েছি, এখনো রাস্তায় যে সব মানে যে পরিমাণ লোক দেখা যাচ্ছে, আমার মনে হয় না যে আজকে স্কুল মাঠে খোলাবে। আমি আপনাদের একটু অনুরোধ করবো, আপনারা যদি দয়া করে সবাই একটু দাঁড়িয়ে সামনের কাতারগুলি যদি একটু ফিল আপ করে নেই, তাহলে আমার মনে হয় যে পিছনে সব ভাইয়েরাই ভেতরে একটু ঢুকতে পারবে। আমার সামনের লাইনগুলি একটু দয়া করে ফিল আপ করো, যে যেখানে যায় নামাজ থাক, সমস্যা নেই, যায় নামাজ কিছু হবে না, আপনারা ফাঁকা জায়গাটায়। হ্যাঁ, আমাদের পিছনে অনেক মুরব্বী, আপনি বসেন, দয়া করে একটু বসেন, যে আমরা বোকা বেটা নিয়ে যাবো, আপনারা একটু বসেন, যে একটু কষ্ট দিলাম, আপনারা কিছু মনে করেন না। আর একটু 2 মিনিট একটু বসেন, আমরা ইনশাল্লাহ নির্ধারিত সময়ের ভিতরে করবো। আপনারা দেখে আসছেন যে আমাদের মানে রাস্তায় যে মেইন গেটে ওখানে কালেকশন যে বুথ, ওখানে অনেক মুরব্বী আমাদের কমিটির সম্মানিত সদস্যরা আছে, ওরা ওদের কাজটা শেষ করে যার যার পজিশনে আসার পর একটু সিগন্যাল দিলেই আমরা আমাদের নামাজটা শেষ করব। নামাজের পূর্বেই ঈদের নামাজের নিয়ম এবং নিয়ত হুজুর মানে আপনারা জানেন যে আমরা আসলে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা করে দিতে চাইছিল, আমি আনি নাই যে বাইরের কাছ থেকে এইটুক কাজের জন্য আসলে এটা কি নেবো, এইটুক কালকে রাতে আমি ভাইয়ের সাথে কথা বলেছি যে ওইটুক ভাই আমি উপজেলার থেকে যে অর্থটা দিবে আমি এই নিচের এটা ভাই আমার মনে হয় যে আমাদের এই কমিটির মেয়াদকালের মধ্যে আমি করে আপনাদের কাছ থেকে কমিটি করে আমি একটু বিদায় নিতে চাই। এই সময়টুকু আপনারা দিবেন কিনা গঠন করবো, আমি তো মাইকিং করবো। আশা করি যেহেতু যে আপনারা এই ঈদগাহ মাঠ থেকে কত ভালোবাসা রেকর্ডিংটা করার দেওয়ার জন্য এটা আসলে ভালোভাবে খেয়াল করেনি। কালকে যখন মাইকিংটা হবে রেকর্ডিংটা শেষে বিনন্দ বেলাতে দেখা গেছে যে আমার রকম ভাইয়া ভালো বলটাকে যখন বাইশ গ্রামের উল্লেখ নাই, আমি পরে শুনছি, শোনার পরে তাৎক্ষণিক আমি মোটর সাইকেল দিয়ে নিজে আমার উপস্থিত থাকে আমার রেকর্ডিং করে তারপর আমি 8:30টায় মাইকিং সেরে তারপর আমি আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় আপনাদের কাজটা আগে করে দেয়, তারপর কিন্তু ওনার সাথে দেখা করছি। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনাদের সামনে এই মুহূর্তে দু চারটি কথা বলার জন্য আমি বিশেষভাবে লাইন করার সাহস আমি পেতাম না, কেউ পাইনি। এই স্বামী আনার সাহস কেউ পায়নি। যাই হোক, আসলে যার অনুপ্রেরণা এই আমাদের আজকের সম্মানিত প্রধান উপদেষ্টা শেখ মোহাম্মদ শফিকুল ইসলাম, উনি আমাদের মাঝে আছেন। ভাই আপনাদের সামনে দু চারটি কথা বলবে, তারপরে আমরা একটা হুজুর আসি নাই না।